বন্ধুরা, চলে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। চলো দেখা যাক। কাজ ছিল অনেকটাই, তবুও স্পিড করে দিয়ে কেটে কেটে ছোট্ট করে আনা হয়েছে। সবার তো সময় থাকে না এতটা দেখার। তো চলো দেখলেই লুচি আর এদিকে ছোলার ডাল হয়ে গেলো সকালের টিফিন। চিংড়ি মাছ ভাজা হচ্ছে, এঁচোড় দিয়ে হবে বলে, কিন্তু যেহেতু মাছ হয়েছে দুপুরের খাবার ভেন্ডি ভাজা এগুলো করে নিয়েছি। আর মাছটা করব, তো বেশি পদ ভালো লাগে না গরমে, এত পদ ভালো লাগে না। তো চিংড়ি মাছটা ভেজে রেখে দেওয়া হয়েছে। কড়াইতে তেল দেওয়া হয়েছে গরম করতে। কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। এই মাছটা কিন্তু খুব ফোটে অনেকে বলে। তো আজকে আমি রান্না করছি, দেখি কি হয়। আর এর মধ্যে আমি লবণ দিয়ে নিয়েছি, একটু গরম তেলে লবণ দিয়েছি যাতে মাছটা তাড়াতাড়ি উল্টে যায়। যে কোনো মাছ ভাজার সময় গরম তেলে সামান্য লবণের ছিটা দিয়ে দেবে, দেখবে খুব ঝটপট উল্টানো হয়ে যায়, লেগে থাকে না। অনেক সময় বলে কড়াইতে লেগে যাচ্ছে, কড়াইটাকেও ভালো করে গরম করে নিতে হয় আর ওদিকে একটু লবণও দিতে হয়। দেখো খুব সহজেই উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, যেহেতু লবণ দেওয়া হয়েছে। এই মাছটা রিঠা মাছ বলে অনেকে খায় অনেকে খায় না। অনেকটা বড় ছিল মাছটা, কেটে নেওয়া হয়েছিল বাজার থেকে, কেটে দিয়েছে। আর এদিকে আলু ভেজে নিচ্ছি। আমি আলু ভালোবাসি খেতে, তাই আলু দিয়েছি। অনেকেই মাছে আলু দেয় না। আর যেহেতু কোনো তরকারি তেমন হয়নি, ভেন্ডি ভাজা করেছি আর এই একটাই তরকারি, তাই একটু আলু দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটো কুচিয়ে রেখেছি, ওই মাছ ভাজা তেলে দিয়ে দিলাম। তোমাদের তেল যদি লাগে মনে করো তো তোমরা দেবে, আমি অল্প তেলই রান্না করতে ভালোবাসি। এখানে একটা পেস্ট করেছি, আদা রসুন আর কাঁচা লঙ্কা। এবার লঙ্কাটাও তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। আর এখানে ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো। এই মশলাটার সাথে পেস্ট যে মশলাটা করেছি ওর সাথে ভালো করে আমি গুলিয়ে নিচ্ছি, কারণ কড়াইতে দিলে একে একে সব পুড়ে যাবে, তাই একবারেই দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা আধা ভাজা হয়ে গেছে। তার ভাজার সময় একটু লবণ দিলে কী হয়, তাড়াতাড়ি হয়, আর ঢেকে ঢেকে রান্না করলে আরও তাড়াতাড়ি হয়। অনেকে কী করে ঢাকে না, শুধু রান্নাই করতে থাকে হাই স্পিডে দিয়ে। কিন্তু আমার কাছে কীরকম মনে হয় যে বেশি হাই স্পিডে দিলে কী হয়, তেলটাও পুড়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, মশলাটাও পুড়ে যাচ্ছে, তাই না? একটা পোড়া পোড়া ভাব আসে, স্মুথনেস আসে না তরকারিতে। সুন্দর একটা যে স্বাদ, সে স্বাদটা নষ্ট হয়ে যায় অতিরিক্ত জালের কারণে। আগুন দায় দায় করে জ্বললে এদিকে তরকারি ভালো হয়ও না। এবার এই যে মশলাটা এখনও গরম হয়নি, এবার ঢাকা দিয়ে দিয়ে করছি, একটু হয়ে এসেছে। যখন মশলা থেকে তেলটা ছেড়ে যাবে তখন পুরো বুঝে নিতে হবে মশলাটা পুরো কষানো হয়ে গেছে। আর একটু ভাজা হবে, তো আমি ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি, বোঝা যাচ্ছে যে মশলাটা হয়ে গেছে। এই মশলার মধ্যেই ভেজে রাখা আলু আর ওই মাছ দিয়ে দেবো। আর হালকা হাতে নাড়তে হবে, মাছটা তো খুব কড়া করে ভাজিনি, আর এই মাছ খুব কড়া করে ভাজলে খুব শক্ত হয়ে যায় খেতে। এই মাছের যে একটা স্বাদ, সেই স্বাদটা থাকে না খাওয়ার সময়। ব্যাস হালকা হাতে নাড়বো।
এবার একটু হালকা করে নেড়ে অল্প জল দিয়ে আমি ঢেকে দেবো। আর অন্যদিকে একটা জিনিস আমি দেখতে পেলাম, গাছের গোড়ায় আমি কিছু ভাত রেখেছিলাম, দেখছি কাঠবিড়ালি এসেছে। খুব ভালো লাগলো রান্না করতে করতে আমি এটা একটা ভিডিও করে নিলাম। দেখো চারিদিকে তাকায় আর দেখে কেউ আসছে কিনা, কেমন করে স্পিডে খাচ্ছে। হ্যাঁ, পালিয়ে যাবে আর কি, ভয় পাচ্ছে। যাক, এদিকে ঝোলটা দেখো সামান্য ফুটে উঠেছে, আমি ঢেকে রেখেছিলাম। তো আরও ফোটাতে হবে ঝোলটা, আরও ফুটিয়ে গামাখা করে নামাবো। আর রান্না করতে করতে খুব দেরিও হয়ে গেছে, বেলাও হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। দেখতে থাকো, ব্যাস ভেন্ডি ভাজা ভাত। মাছের গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, খেতেও সেই স্বাদ হয়েছে। এই মাছটা অনেকে ঘৃণা করে খেতে, আবার অনেকে বলে না খুব স্বাদ খেতে। অ্যাকচুয়ালি সামুদ্রিক মাছের উপকার আছে, যারা খায় না তারা বুঝবে না, যারা খায় তারা অবশ্যই খাবে। দেখো মাছের গ্রেভিটা দেখো, দেখতে যেমন সুন্দর ঠিক খেতেও তেমন হয়েছে।